নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা দেওয়ার ঘোষণা। বাংলার মা বোনদের আর্থিক দুর্দশার কথা চিন্তা করে 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেরা 1000 ও 1200 টাকা করে ব্যাংকে পাচ্ছেন। জুন মাস শুরু হতে চলল, তাই মা বোনেরা জানতে চাইছে জুন মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। মা বোনদের জন্য সুখবর, জুন মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। শুধু তাই নয় বন্ধুরা, জুন মাসে সবার প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া হবে তাও ঘোষণা করা হলো। তো বন্ধুরা, জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, জুন মাসে কোন কোন জেলায় সবার প্রথম আগে টাকা ছাড়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারে জুন মাসের টাকা কবে দেবে, কোন কোন জেলায় আগে টাকা, তালিকা নবান্নের। তো বন্ধুরা, জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় সবার আগে টাকা পাঠানো হবে, চলুন জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে সংসারের কাজে খরচ করেন কেউ কেউ বাচ্চাদের পড়াশোনার কাজে খরচ করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বহু মা বোনদের কাছে বর্তমানে একটা আয়ের উৎসের মতো কাজ করে, যেখানে তারা স্বামীর ইনকামের পাশাপাশি অতিরিক্ত হিসাবে এই টাকাটাও পেয়ে যান এবং সেটা সংসারের বিভিন্ন কাজে তারা খরচ করতে পারেন। বাংলার জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে রাজ্যের প্রত্যেক মা বোনদের ব্যাংকে সরাসরি টাকা পাঠানো হয়। 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে মা বোনদের 500 ও 1000 টাকা দিয়ে শুরু হলেও বর্তমানে মা বোনেরা 1000 ও 1200 টাকা করে পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রায় 2 কোটি 21 লক্ষ মা বোন সুবিধা পাচ্ছেন। আরও কয়েক লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চলেছে জুন মাসে। জুন মাসে কবে ব্যাংকে টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে আর সবার প্রথম কোন কোন জেলায় টাকা পাঠানো হতে পারে।
বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে জানতে চাইছে মা বোনেরা। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, 2 কোটি 21 লক্ষের বেশি মা বোন জুন মাসে টাকা পাবে। তাই ধাপে ধাপে প্রত্যেক জেলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে, যে কারণে মা বোনেরা জুন মাসে আগে পরে টাকা পাবে। সবার আগে যে জেলাগুলিতে টাকা পাঠানো হতে পারে তার মধ্যে রয়েছে মালদা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, নদিয়া, বাঁকুড়া, হুগলি। এই জেলাগুলিতে জুন মাসে আগে টাকা ছাড়বে নবান্ন। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, জুন মাসের 5 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দেওয়া হবে। এরপর 7 তারিখ থেকে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে। নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার বিষয়ে জানা যাচ্ছে, বেশিরভাগ মা বোনেদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। জুন মাসে বহু নতুন আবেদনকারীরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, জুন মাসের 5 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। যেহেতু বন্ধুরা 2 কোটি 21 লক্ষ মা বোন জুন মাসে টাকা পাবে, তাই ধাপে ধাপে টাকা ছাড়বে নবান্ন। আর বন্ধুরা, সবার প্রথম এই জেলাগুলিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। নতুন আবেদনকারীদের মধ্যেও বেশিরভাগ মা বোনেদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, তাই অনেক মা বোনেরা জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে পারেন। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেবে? বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষকদের কাছে জনপ্রিয় একটি প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়ে থাকে, খারিফ ও রবি মরশুম। ইতিমধ্যে রবি মরশুমের টাকা ব্যাংকে দেওয়া হয়ে গিয়েছে, এবার খারিফ মরশুমের টাকা দেওয়া হবে। বিগত বছরগুলোতে দেখা গিয়েছে খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় জুন মাসের মধ্যেই চলে এসেছে এবং রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসের মধ্যে। বর্তমানে কৃষকরা খারিফ মরশুমের টাকা পাবে। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ মরশুমের টাকা দেওয়া হয় তার আগে কৃষকদের ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখনই এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে যাচ্ছে। এরপরে কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। এখনও পর্যন্ত খারিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে যেটি জানা যাচ্ছে, জুন মাসের প্রথম সপ্তাহের পর কৃষকরা খারিফ মরশুমের টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, জানা গিয়েছে জুন মাসের প্রথম সপ্তাহের পর কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা আসতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।